কোন মিজাই আম।
এ হাবু, এ খারাপ, ঢাকা যাবি নি?
হ্যাঁ, তো টাকা যাই আম।
তো ইয়া ঢাকা যাবি?
হ্যাঁ, একদিন ঢাকা যাই কেমনে? ভিসা পাসপোর্ট নাই আর।
আর এডি আই করে দিয়াম, টিয়া 500 লাগবো।
তে 500 লাগবো।
হ্যাঁ, টিয়া 500 লয়া।
আর খালি মানুষের বিদেশ যায়, বিদেশ যায়, ঢাকা যায়, আয় যাইতে পারি না।
আরে তুই ঢাকা যাবি মনে হচ্ছে তো কাম করবি, টাকা কামাইবি।
আয় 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 কইছি আঙ্গো বাইরে, আরে ঢাকা হারে দেন ভিসা পাসপোর্ট। বাইরে কয় না না।
আর তুই এক কাম কর, তুই যাই, তুই টাকা 500 লয়া, আই ব্যাগ কিছু ব্যবস্থা আমি করে দিয়াম।
আয় আয় আঙ্গো বাইরে কই আমাই আয় আ জান আরে আয় টিয়া দিয়া মারে হাড়ে দিয়েন।
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, তাহলে তুই যা, তাহলে তোর বাইর ধরে টাকা 500 লয়া, ঠিক আছে?
আহা আহা
আমি আরো আছি, আবার তাড়াতাড়ি আইস।
ঠিক ঠিক আছে যান।
আচ্ছা।
বাইরের দ্বারা দিতাম আবার বাইরের দ্বারা যান, বাইরের দ্বারা।
সারি কই যায়
ও ওই তো বাইরে ভাই
কিরে?
আর টিয়া দেন।
কি বুদ্ধি টিয়া দি
আয় আয় ঢাকা যাই কাম করতাম।
দেখ, তুই কি কাম করবি? তুই দেশে কোনো কাজ কাম করস না, তুই খাই বই বই খাস,
আয় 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 না খাড়ে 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 খাই।
খাই খাই খাস আর বই বই খাস, খাস কাটবা খাস কাটবে। এই যে হুকুরের তাজা মাছ, এই মাছ খাস, এই
ও ওসব মাছ দেওয়া যায়।
হ্যাঁ এই আট খাস, তুই এগুলি কে খায়? তুই তো খাস দেখ।
আয় ঢাকা যায় মাছ আছে, আয় ঢাকা যায়।
না না, তো টাকা নাই, আমি টাকা দিতে পারতাম।
না দিলে না মাছ খাইতাম না।
মাছ না খেলে না খা।
আয় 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 যাই যাই
হ্যাঁ কোথায় যে কে কোনায় একটা বুঝাই দেয়া খালি তুই একদম হারামজাদা আল্লাহর ব্যবসা বাণিজ্য ব্যাগ শেষ। এই হারামজাদার আমার একটা বিপদ।
আয় যাই বাড়ি আর
এরে হাবুডা গেল কোনায় আবার? এটা বেহাইনা যে টিয়া চাইলো আমার তেনে, এই যে গেল, এ তো গেল তো গেলে, আর তো খবর নাই। যে যেটা কয় এটা এ দৌড় দেয়, আমার ব্যবসা বাণিজ্য সব শেষ করে ফেলাইছে। এটা অনেক টিয়া চাইছে, টিয়া যদি না দেয় যদি কোনো বিপদ হয়, অন ছোট ভাই অনেক না দিলেও বিপদ, মানুষে কইব যে আমি বড় ভাই ওই তার দায়িত্ব কোনো পালন করি না। অনেক তো যাই তোকে আনতে হইব, কোনায় গেছে যাই তোকে আই, কোন মিথ্যে গেছে এটা রে? হায় রে, এরে হাবু, ওরে হাবু, ও হাবু, ও কই আছো ভাই? তোরা দিয়া দিয়া ওরে ওরে হাবু, ও হাবু, এ বলি আমরা হাবুরে দেখছ নি? হাবু, আয় রে, এটা হে বেহাইনা বার হইছে, তা কোন দিকে গেছে? আয় রে ছোট ভাই রে, ওরে হাবু, ও হাবু, আয় রে, কি একটা বিপদ হলাম এটা রে। বেহাইনা টিয়া চাইছে, টিয়া চাইছে, টিয়া দেই না, কোন দিকে যাই গেছে কি না কে লই গেছে। আয় হাবু, ও হাবু,
ভাই এটা না, এটা কি, এটা কি? ওরে লাড়ি রে কি মিষ্টি, এটা কেমনে উড়ায়, কেমনে খায়? মিষ্টি রে, আয়ের বই থাই বাজে দেন না রে, বাইরে ঠিয়া দেন না। মিষ্টির দিকে সাই থাকিয়াম, সাই থাই।
ওই যে হাবুরে দেখা যায়। কি রে হাবু, তুই আর বসে কি লাগে যে সন্ধ্যা হয়ে গেছে, তোরা ব্যাগ টোকাই তোকে এসি।
হ্যাঁ লাড়ি রে কি মিষ্টি।
এটা মিষ্টি হয়, তুই এটা আগে খাইছ না কত?
আরে কালো নিলে দিস না, খাড়া করেন না।
আয় রে, কি একটা বিপদ হচ্ছে এই ভাইটার লই। না বাড়িতে বাইতে না।
টিয়া দেন।
হ্যাঁ, তুই টিয়া দিয়ে কি করবি? তুই ব্যবসা করতে পারবি নি? কি ব্যবসা করবি তুই?
টিয়া দেন।
তুই তাহলে মালের ব্যবসা করতে পারবি নি? পারবি?
মানুষ কয় মাল কিনে, মাল কিনে, আয় মাল কিনলাম।
আচ্ছা, তাহলে তো তুই জানোস, ঠিক আছে, তাহলে তুই মাল কিনবি, মাল কিনি তুই ব্যবসা করবি, ঠিক আছে? নে, এটা দিলাম তোরে।
হ্যাঁ, আয় মালের ব্যবসা করি।
হ্যাঁ ঠিক আছে, তুই ব্যবসা করি আর আগে দেখা।
আচ্ছা
আচ্ছা, আর আইরিস বড় আইরিস।
যাই আম যান, আয় আয় মাল কিনলাম, যাই আম।
আচ্ছা ঠিক আছে।
এক মালে।
ভাই মাল দেখছেন নি?
হ দেখছি, ওই যে ওই যে ওই যে।
মাল মাল আড়ি যায় কিন।
হ হ।
এ মাল, এ খানান, এ মাল, ও
কে
মাল তো গায়ে আনলে রে।
আই মাল। হ্যাঁ,
আনের দাম কত?
তোর তো কত আছে? হ্যাঁ,
আপনার টিয়া আছে।
কত আছে?
আনের দাম কত?
আর দাম যত, তোর তো কত আছে চাই মাল কিন।
আপনার এই তো মাল কিনলে টিয়া আছে আপনার।
আল্লাহর হায় বলে না।
আয়েন তাহলে আপনারা কিনছি, আপনারা কিনছি তো।
হ্যাঁ, এই না, মাল কিনতে এসে, মাল মাল কিনতে যা আল্লাহর হাত না দিন আই দিল মাল।
কি রে
আরে টিয়া লেগেছে,
টিয়া লয়ে গেছে, কে লয়ে গেছে? তোর মাল কই?
মালে টিয়া লেগেছে।
তুই গাছ তোর মাল টিয়া লয়ে গেছে, কেমনে নিছি টিয়া তোর তোরে?
হ্যাঁ মালে ওই আড়ি যাবার লাগছাল, পরে মালের বলা দিছি, কইছি মাল খাওয়ালাম, মালে আর ধরে খাওয়ালে আর ফিরছে।
কি গাছ তোরে বিশ্ব মালে তুই এমনি ব্যবসা করবি না? তোর মালে ফিরে। হ্যাঁ কোন মাল চাই? কে কি কি মাল কিনছ তোর? মাল কিনছ?
আড়ি গেছে।
আমি গেছি কি?
হ্যাঁ
মাল কিনতে গেছে তুই তো মনে হয় যে মানুষ কিনতে গেছ, এই কারণে তো তোর থাপড় দিছে। হ্যাঁ
মাল কিনতাম গেছি, ও মাল যায়
মাল হয়েছে বাজারের হবে তুই কয় মাল হবে তুই কয় মানুষের মাল কয় না,
না, একজনে কইছে যে মাল যায়।
না তোর দিয়ে ব্যবসা হইতো না, তুই যা, তোর দিয়ে হইতো না ব্যবসা, যা। তোর দিয়ে চাইছি আমার বড় ব্যবসা দিতাম, তোর দিয়ে হইতো না, যা।
আই যাই
তুই আর আরে ভাই দেখবি না, যা।
আই ঢাকা যাই দিয়ে। হ্যাঁ আই ঢাকা যাই, আই ঢাকা যাই এমকিন, আড়ি আড়ি যাই এমকিন। হ্যাঁ মানুষ আগে যোগে কইতো মুরব্বীরা বলে আড়ি যেত, আইতেন না কিনলে আয় আয় আড়ি যাই এমকিন যাই কি নেই। কত দূর চলি আইছি, আই তো ঢাকা চলি আইছি মনে হয় রে। হ্যাঁ এদিকে এত কিছু আয় যাই যাই আমি কেমন হট কোনমি যাই।
আরে ভাই হতে আমেরিকা দাম যে কত কষ্ট, 3 মাসকার খোরাকি লয়ে আছি। কোন ভাই কলাতে জারিয়ে আছে ভাই,
কোন দিন যাবে না, আমরা এই তিনটা বছর ধরে এই জায়গার মধ্যে জঙ্গলের মধ্যে থাকতেছি, কোনো পথ দেখতেছি না কিছু যাইতে।
ভাই ভাই কিন্তু ভাই কলাতে নিয়ে আছে ভাই।
আমরা এটি আরো বই বই খাইতে হইব, কি করবো আর চল এই জায়গার মধ্যে আর কিছু করার নাই আমাদের।
ভাই ভাই
ওই দেখ অদ্ভুত একটা প্রাণী দেখা যাইতেছে, ল এটারে ধরে চিড়িয়াখানাত নিয়ে বেশি এলাই।
রে হ্যাঁ এটা বেশি টিয়া মেটিয়া জামরে আমেরিকা যেতাম এরম।
কিন্তু হ্যাঁ এটাই কাম হইব, কলা দেয়া আইব, কলা দেয়া এলে আইব,
কারা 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 কারা
কলা দেয়া কলা দেয়া।
ধর ধর খারা খারা খারা
আরে সিঁড়ি হেলা রে, এ আনালে যাইব কিনা বললো।
আয় আস্তে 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 লইয়া লইয়া লইয়া
আয় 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 আয়।
আয় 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 আস্তে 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 আস্তে।
এটা কিন্তু বেশ তাইলে নিয়ে টিয়া কামাতে হয় না।
মেলাটি আইব দোস্ত, মেলাটি আইব।
আয় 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 আইয়ে আইয়ে দে আজা, আইতি দে আইতি দে আইয়ে। হ্যাঁ কেমবে আইয়ে।
ইয়া করিস না, নাহলে সমস্যা আছে। তুই দূরে থাক, তুই দূরে থাক।
ভাই ভাই রে সাইরে এটা কথা কইতে পারেনি,
হ কথা জিগা।
তোকে বাড়ি কো নাই।
আই কি আর কি দোষ?
ওরে এটা তো মানুষের মতো কথা করে, এটা অদ্ভুত পানি।
ওমার কথা কয় কোনটা কিন্তু এটারে বন্ধুত্ব হাতি, এটারে যেমন হোক মনে হচ্ছে তো লই যাই নি, মনে হচ্ছে যে তো কলা দেয় নি নি আস্তে চিড়িয়াখানাত ভরে দিলে টিয়াটা হ
হ্যাঁ হ্যাঁ না খারাপ, এটারে বন্ধু তিলে ডাক, এটারে তোরে হিম কলা গুণ ঢুকা ধর,
কলা খাবা, কলা খাবা।
খাবাম খাবাম তোরে সুন্দর করে নি শেপ টেপ করে দিয়াম। হ্যাঁ শেপ টেপ করে তোরে একদম সাজামু সাজাই তোরা আমগুলো গুলো যামু।
হ হ হ সাদাই আম
আয়
বন্ধু বন্ধু আগো বন্ধু আ
আই কি আর কি দোষ?
তুই কিছু করস না, তুই আমাকে বন্ধু বন্ধু।
আ।
ভাই শুধু বন জঙ্গল থেকে আগত এক মানুষের মতো অদ্ভুত পানি, এই পানি যে দেখবেন সে মজা পাবেন। আসেন, একটা পানি দেখার জন্য 100 টাকা লাগবে। 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
কত ভাই? 100 টাকা। তারপর
এটা সুদূর আমেরিকা থেকে আগত মানুষের মতো বন পানি। জি জি, জঙ্গল বন পানি।
বনফানি কি কোন ভাই? তাহলে আমরা দুইজন
দুইজন 200 200 200 রাখেন ভাই।
ধরেন।
এখানে আপনি দূর থেকে খাড়াইয়া খোঁচা দিতে হইব, ঠিক আছে? দাঁড়া যাওয়া যাবে না। এই দেন,
কি কোন ভাই, তো দূরত্ব সাউন্ড লাগবো।
হ্যাঁ দূরত্বে চাওয়া লাগবে, নাহলে আপনি সবল মারতে পারে।
এটা কি? এটা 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 বন পাখি, বন মানুষ।
হ্যাঁ হ্যাঁ
ওরে ভাই ঠিক
আই কি আর কি দোষ?
দেখছেন নি 100,000 বছরের ইয়া মানুষ।
আস্তে খোঁচা দিবেন।
আই কি আর কি দোষ?
দেখছেন নি 100 হাত মাটি তলে গেল নোয়াখাইলা বাসা শোনা যায়। বনের জীব জন্তু জন্তু নোয়াখাইলা বাসা হারে।
এটা আর বাইয়ের বাসা লাইনে না শোনা গেল, আর বাইয়ের কণ্ঠের মতো।
রাখেন নি, আপনার ভাই করতেছে। আমি সুদূর আমেরিকা থেকে এই পানিটা আনছি, আপনি আপনার ভাই লয়েছেন।
আরে ভাই আমার একটা ভাই হাবু, সে রাগ করে বাড়িতে চলে গেছে। এটা তো আর বাইয়ের মতো নাই। আচ্ছা ভাই আইেন, আজকে খুব কি লাগতে আছে।